একটা গ্রামে ছিল এক মোটা দুধে কালো বিড়াল, নাম তার ভোজনরাজ। কিন্তু গ্রামবাসী তাকে ডাকে বিড়ালবাবু। কেন বলুন তো? কারণ উনি ভাত মাছ না খেয়ে খেতেন শুধু ফাস্ট ফুড। একদিন গ্রামের এক ছেলে হাঁটছে হাতে এক বালতি ফ্রাইড চিকেন নিয়ে। আর কে লুকিয়ে আছে জানেন? জি হ্যাঁ, পেছন থেকে বিড়ালবাবুর চুরি মিশন। হঠাৎ বিড়াল ঝাঁপ দিয়ে দিল, বালতি উল্টে গেল, চিকেন সব রাস্তায় ছিটকে পড়ল। ছেলে চিৎকার করে বলল, এইটা আবার কোন জাতের বিড়াল রে ভাই? বিড়ালবাবু দাঁড়িয়ে গম্ভীর ভঙ্গিতে বলল, আমি বিড়াল না ভাই, আমি ফাস্ট ফুড ইন্সপেক্টর। <laughs> লোকজন হেসে গড়াগড়ি খায়, আর বিড়ালবাবু এক টুকরো চিকেন মুখে নিয়ে বিজয়ীর মতো হেঁটে চলে যায়, যেন রাজপথ তারই দখলে। তারপর রাজপথ তার দখলেই রয়ে গেল, কারণ কেউ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে না।